আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ আর্টিকেলের নিয়ম আর উদাহরণগুলো আপনারা দেখে নেন। যে article সম্পর্কে আগে আমাদের কিছু জানা দরকার। article শব্দের অর্থ হচ্ছে নির্দেশক। এটা ডেফিনিট আর ইনডিফিনিট এই দুই ভাগে বিভক্ত। যে ডেফিনিটটা হচ্ছে অনির্দিষ্ট আর ইনডিফিনিট, ডেফিনিট হচ্ছে নির্দিষ্ট আর ইনডিফিনিট হচ্ছে অনির্দিষ্ট। তো যেগুলো অনির্দিষ্ট সেগুলোর ক্ষেত্রে বসে এ এবং an, এবং নির্দিষ্টগুলোর ক্ষেত্রে বসে দা। এখন দেখি রুল ওয়ানে কি আছে। এ এর ব্যবহার যে কোনো কনসোনান্ট সাউন্ড দিয়ে শুরু হওয়া সিঙ্গুলার কাউন্টেবলের আগে এই এটা বসে। উদাহরণ, he is a doctor, she has a pen. এই যে দেখেন এখানে কনসোনান্ট আছে ডি, পি, এগুলা, আর ভাওয়েল যেগুলা এ, ই, I, O, U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল, এর আগে বসে an. আবার কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে যে সব কিছুর আগে যে আপনার ভাওয়েল থাকলেই যে an বসবে তা না, কিন্তু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে। এই যে দেখেন উদাহরণ, I saw an elephant, he is an honest man. এই যে এখানে এইচটা কনসোনেন্ট, যদিও এখানে ভাওয়েল নাই, তবুও কেন an বসছে? কারণ এইচ অনেস্ট, এইটা এ দিয়ে উচ্চারণ হচ্ছে, যে শব্দের অনেস্ট শব্দটা অ এর মতো উচ্চারণ হচ্ছে, এই কারণে এখানে an বসছে। দা এর ব্যবহার স্পেসিফিক অথবা ডেফিনিট কিছু বোঝাতে দা এর ব্যবহার হয়। যেমন the sunrises in the east, I saw the boy who stole my pen. The এর ব্যবহার হয় যেসব জিনিস বিশ্বে একটাই, এদের ক্ষেত্রে এই যে রুল নাম্বার 4-এ দেখেন, এদের ক্ষেত্রে দা এর ব্যবহার হয়। The moon is bright tonight, এই যে মুন চাঁদ একটাই পৃথিবীতে, আর্থ পৃথিবীতে একটাই, যার কারণে এই যে স্পেসিফিক জিনিস দেখে এইগুলোর ক্ষেত্রে দা বসছে। সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রি কোনগুলা? যেগুলা তুলনা বোঝাইতে ব্যবহার হয়, যেগুলা যেসব শব্দের সাথে বিউটিফুল শব্দটা ব্যবহার হয়, বেস্ট, বিগেস্ট, মোস্ট, এই ধরনের শব্দগুলা, যে এদের আগে সবসময় দা বসে, যে এসটি যুক্ত থাকে। দেখেন যে এই যে সুপারলেটিভ ডিগ্রির শেষের দিকে এসটি যুক্ত থাকে। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অর্থাৎ বাদ্যযন্ত্র, এর আগে দা বসে। যেমন এই দেখেন guitar, piano, he plays the guitar, he can play the guitar, যত বাদ্যযন্ত্র আছে সবগুলোর আগেই দা বসবে। নিউজ পেপার, ফেমাস বুকস, পত্রপত্রিকা, বিখ্যাত বই বা ঐতিহাসিক স্থান নাম, এর আগে দা বসে। I read the Daily Star, he visited the Taj Mahal, I am রিডিং the Quran, দেখেন এগুলোর আগে দা বসছে। যখন কিছু প্রথমবার উল্লেখ করি তখন এ অথবা অ্যান বসে, পরবর্তীতে দা বসে। যদি কিনা ভাওয়েল থাকে তাহলে সেক্ষেত্রে অ্যান বসবে, আর যদি কিনা ভাওয়েল না থাকে সেক্ষেত্রে এ বসবে। দেখেন I saw a dog, তারপরের যে অংশটা সেই অংশে দা বসবে। হি রুল 9, দা বসে মাউন্টেন রেঞ্জ অর্থাৎ পর্বতমালা, রিভার্স নদীগুলোর ক্ষেত্রে, তারপরে সিস সমুদ্র, ডিজার্ট, ইসল্যান্ড দ্বীপপুঞ্জ, এর আগে আপনার দা বসে। The Himalayas, the Padma, the Bay of Bengal, the Sahara, the Maldives, এগুলোর আগে দেখেন দা বসে। কোনো কিছু প্রতিনিধিত্বমূলকভাবে বোঝাতে দা বসে। এই যে এখানে দেখেন বলছে the lion is the king of jungle, যে সিংহ হচ্ছে বনের রাজা, তাইলে দেখেন এখানে দা বসছে। The computer has changed our lives, যে কম্পিউটার আমাদের জীবনকে পরিবর্তন করেছে। তারপর আছে এ অথবা অ্যান ব্যবহার হয়ে কোনো জবের ক্ষেত্রে, প্রফেশনের ক্ষেত্রে, ন্যাশনালিটি, রিলিজিয়ন, এগুলোর ক্ষেত্রে আপনার এ অথবা অ্যান বসে। এই যে he is a teacher, she is an engineer, engineer vowel আছে ই, যার কারণে অ্যান বসছে। এই যে আমেরিকান, এই যে ভাওয়েল আছে এই কারণে অ্যান বসছে। এ অথবা অ্যান ব্যবহৃত ইউনিট এবং কোয়ান্টিটি বোঝাতে, অর্থাৎ একক এবং পরিমাণ। তো একক বা পরিমাণের ক্ষেত্রে এ অথবা অ্যান বসবে। দেখেন আর যে সব এই সংখ্যাবাচক শব্দ এগুলোর ক্ষেত্রেও কিন্তু এ বসে। তা যদি আবার যদি কিনা ভাওয়েল থাকে তাহলে সেক্ষেত্রে অ্যান বসতো। তারপর দা বসে কোনো ইউনিক ইনভেনশন অর্থাৎ অনন্য উদ্ভাবন বা আবিষ্কারের আগে। এই যে Alexander Graham Bell invented the telephone, the internet, দেখছেন দা বসছে। এগুলো হচ্ছে যে ইউনিক যে আবিষ্কারের ক্ষেত্রে। তারপরে ক্লাস অফ থিংস, শ্রেণীবাচক, এর আগে দা বসে। যে পোর, রিচ, এগুলো এক একটা শ্রেণীবাচক, এদের ক্ষেত্রে দেখেন দা বসছে। তারপর মিলস অর্থাৎ খাবার, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এর আগে আপনার সবসময়, ও সরি, এর আগে আপনার article বসে না। এই যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এগুলোর আগে যে no article এর ব্যবহার হয়। এই দেখেন I had breakfast at 8, I had a breakfast, এখানে এ আছে দেখে এটা ভুল, আর এখানে কোনো article নাই দেখে এটা সঠিক। তারপর অ্যান অ্যাবারভেশন যদি ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয়, অ্যাবারভেশন অর্থ হচ্ছে সংক্ষেপণ। এই যে MA, NGO এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যাবারভেশনের ক্ষেত্রে আপনার ভাওয়েল সাউন্ডটা আসে, অর্থাৎ ভাওয়েলের মতো উচ্চারণ আসছে। MA, এটা আগে আসতেছে, NGO দেখেন এটা আগে আসছে, তাহলে এটা কি ভাওয়েলটা আগে আসছে, ভাওয়েলের সাউন্ড, যার কারণে এখানে an বসছে। যে article বসে না প্রপার নাউন ব্যক্তি, দেশ এবং শহরের আগে। কোনো ব্যক্তি, দেশ বা শহরের আগে যদি প্রপার নাউন থাকে তাহলে সেই ক্ষেত্রে নো আর্টিকেলের ব্যবহার হবে। যেরকম যে the capital, এই দা ঢাকা, আপনার ঢাকাটা হচ্ছে প্রপার নাউন, দেখেন এটা কিন্তু ভুল, এটা আর Dhaka is the capital of Bangladesh, এটা সঠিক, কারণ যে আপনার প্রপার নাউনের পরে গিয়ে আপনার এটা দা বসছে, তাও একটা ভার্বের পরে, এই কারণে এটা সঠিক। তারপরে অর্ডিনালস নাম্বারস, অর্থাৎ এই যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই ধরনের যে সমস্ত সংখ্যাবাচক শব্দ, সাধারণ সংখ্যাবাচক শব্দ, এগুলোর ক্ষেত্রে দা বসবে। দা বসে name of newspaper, hotels, organisation, অর্থাৎ পত্র পত্রিকা, হোটেল, কোনো সংস্থা, এগুলোর নামের আগে দা বসবে। The Daily Star, the Taj Hotel, the United Nation. 20 নম্বর রুলে দেখেন article বসে না আনকাউন্টেবল অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে যখন জেনারেল সেন্স হয়, অর্থাৎ সাধারণ জ্ঞান, জেনারেল সেন্স মানে সাধারণ জ্ঞানের আপনার আনকাউন্টেবল নাউন হবে কিন্তু অ্যাবস্ট্রাক্ট হবে, সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে সাধারণত article বসে না। এই দেখেন honesty is the best policy, honesty এর আগে কি আপনার article বসছে? এই যে ওয়াটার, এর ওয়াটারের আগে কি আপনার article বসছে? এই দেখেন অনেস্টির আগে যদি কোনো article দেওয়া হয়, অনেস্টি মানে সততা, এটা কিন্তু ভুল। তারপরে ওয়াটার এর আগে যদি কোনো article দেওয়া হয় তাহলে কিন্তু এটাও ভুল। এই যে এই দুইটা আপনারা দেখে নেন, the father rose in her, the mother rose in her, এর অর্থ হচ্ছে যে পিতৃত্ব তার ভিতরে জেগে উঠল, মাতৃত্ব তার ভিতর জেগে উঠল। তো দেখেন ফাদার মাদার এটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন না, এটা হচ্ছে কমন নাউন যদিও, কিন্তু এখানে বাক্যের অর্থের কারণে কিন্তু এইটা হয়েছে অ্যাবস্ট্রাক্ট নাউন, আর এর আগে বসছে দা। কিন্তু অরিজিনালি ক্ষেত্রে ফাদার এবং মাদার শব্দ কখনো অ্যাবস্ট্রাক্ট নাউন না, কিন্তু যদিও এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন নির্দিষ্ট করে বোঝাইছে এই কারণে। তা এর আগে সবসময় দা বসবে, এটা মনে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।